এই যে একটা ডিজাইন, একটা কালার, হ্যাঁ, একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, নাম মেনশন করবো না, প্রিমিয়ামনেসটা দেখো।
হুম, প্রচুর প্রিমিয়াম, প্রচুর।
হ্যাঁ, আমরা সবসময় আমরা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করি, অনেক আসলে সর্বোচ্চ কোয়ালিটি নিয়ে চেষ্টা করি, ঠিক আছে।
হুম হুম একেবারে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আর কি।
ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। এখানে কিন্তু তোমার এটা কিন্তু ভেলভেটের উপরে এটা সিকোয়েন্সের কাজ করা আছে।
ভেলভেটের উপরে আবার আলাদাভাবে আরেকটা কাজ করছে।
হ্যাঁ, ডলার, যারা ডলার চান এটার মধ্যে কালার পেয়ে যাবেন। হ্যাঁ, যার যেটা লাগবে আমাকে স্ক্রিনশট দিবে, বলবেন ভাই।
হুম, চায়না মার্সেলাইজ কটন, অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক।
হ্যাঁ, তাদের জন্য পারচেজ করবেন। এটা হচ্ছে ব্র্যান্ডটা দেখেন, হ্যাঁ আমি ব্র্যান্ড বলবো না যেহেতু কপিরাইট ইস্যু থাকে।
অ্যাডিডাস। হুম, গুচির মধ্যে
এটার সাথে যে কন্ট্রাস্টটা অসাধারণ।
সুন্দর একটা কন্ট্রাস্ট।
কোপা আমেরিকার জার্সির কালেকশন, এটা কিন্তু তোমার থাই ভার্সন। তুমি জিনিসটা যদি দেখো, এই দেখো, এটা কিন্তু তোমার জেলি প্রিন্ট করা।
থাই ভার্সন, হ্যাঁ,
তুমি দেখো, ধরো, হাতে ধরো, আপনারা কেউ না ধরলে আসলে বুঝতে পারবেন না, বা এগুলো আমাদের দেশে লোকালি কখনোই সম্ভব না।
জেলি প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর প্রিমিয়াম, প্রিমিয়াম। হুম,
পেছন সাইডটা যদি দেখে মনোগ্রামটা,
আর ভাই আপনি মোস্ট ইম্পর্টেন্ট এই যে এই কলারটা দেখেন, এই কলারই কিন্তু হবে না এখানে।
এই যে এই এই নেকটা আমাদের বাংলাদেশে এগুলো,
আমার দেখা একেবারে প্রথমবারের মতো আমি দেখতেছি এই কলারটা।
হ্যাঁ, হোম ভার্সন। ফেব্রিক্স টেক্সচারটা কি বোঝা যায় ক্যামেরায়?
অস্থির ভাই, ফেব্রিক অনেক প্রিমিয়াম। প্রিন্ট তো ভাই সবাই করে, কিন্তু এইটার যে ফিনিশিং প্রিন্টের, মানে কোনো দিকে আপনি ছাড় দিতে পারবেন না।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমি আমি সেটাই বললাম, আমাদের জন্য স্পেশালি এই কালেকশনগুলো। প্রিন্টগুলো দেখো, প্রিন্টগুলো অসাধারণ প্রিন্ট, স্টেটমেন্ট দেখো, এই যে জিনিসটা দেখো,
হুম হুম খুবই প্রিমিয়াম জগার্স, স্টাইলিশ জগার্স এটা ভাই।
দেখো ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড।
হুম
তুমি জাস্ট ডিজাইনটা দেখো, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের যে এই যে এগুলো, এগুলো কিন্তু তুমি হ্যান্ড ফিল পাবা।
হুম অনেক প্রিমিয়াম।
খুব
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ওয়েস্ট এরিয়াতে। ওয়েস্ট এরিয়া থেকে আজকে একেবারে কোরবানি ঈদের প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো, একেবারে লেটেস্ট কালেকশনগুলো দেখাবো। আর আমাদের সাথে আছেন শাহেদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি কি থাকবে আজকের ভিডিওতে?
আজকে তো আমাদের তোমাদের সাথে আমাদের অনেকদিন পরে কাজ হচ্ছে, যেহেতু ঈদটা খুবই আমাদের সন্নিকটে, তো ঈদকে কেন্দ্র করে আমাদের কিছু কালেকশন চলে আসছে। T shirt, joggers, polo T shirt এবং শর্টস সেট সহ অনেক কালেকশন থাকবে। যেটা মূল আকর্ষণ আজকের দিনে সেটা হচ্ছে next Copa American Euro Cup শুরু হচ্ছে এই সতেরো তারিখ এবং একুশ তারিখে। তো সেটাকে মাথায় রেখে আমরা জার্সিও নিয়ে আসছি, প্রিমিয়াম থাই কোয়ালিটি।
হুম
সো কথা বাড়াবো না, আমি শুরু করে দিচ্ছি আজকের ডিজাইনগুলো। তো শুরুতে যে ডিজাইনগুলো দেখাবো টি শার্টের মধ্যে, যারা মার্শালাইজ কটনের মধ্যে চান, China mercerise cotton, হ্যাঁ তাদের জন্য যারা প্রিমিয়াম চাচ্ছেন, তারাই শুধুমাত্র তাদের জন্য এই ব্লগটা।
হুম আচ্ছা, China mercerise cotton, অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক। হুম
এটার প্রাইস হচ্ছে only six hundred, only six hundred.
only six hundred টাকা।
এটা সাইজ পেয়ে যাবে এম এল এক্সেল, তিনটা সাইজ পেয়ে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা সুফিয়ান কালার এবং হচ্ছে ওয়াশ গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু কষ্ট রং কষ্ট কিচ্ছু যাবে না।
আচ্ছা, হুম
এগুলোর কিন্তু সাইজ পেয়ে যাবে এম এল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবে। এগুলোর মধ্যে কালার পেয়ে যাবে, অসংখ্য কালার পেয়ে যাবে। তুমি জানো যে আমরা সবসময় আমরা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করি, অনেকে আসলে সর্বোচ্চ কোয়ালিটি নিয়ে চেষ্টা করি।
হুম হুম একেবারে সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আর কি।
আমাদের কাছ থেকে এর আগে যারা আপনারা পারচেস করেছেন তারা জানেন আসলে আমাদের কোয়ালিটিগুলো কি হতে পারে।
হুম
প্রত্যেকটা উইকে আমরা চেষ্টা করি নতুন নতুন ডিজাইনগুলো, ট্রেন্ডি কালেকশনগুলো আপনাদের মাঝে নিয়ে আসতে।
হুম
এগুলো সাইজ পেয়ে যাবেন এম এল এক্সেল। আমাদের খুবই খুবই লিমিটেড কোয়ান্টিটি, আপনারা যেটা ভালো লাগবে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে আপনারা আমাদেরকে নক দিতে পারেন। এটা হচ্ছে দেখো, এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট, একদম সিম্পলি একটা একটা ব্র্যান্ড, ব্র্যান্ডটা মেনশন করবো না।
হুম হুম হুম
আর এখানে কিন্তু তোমার রেড অ্যান্ড হোয়াইটের যে কন্ট্রাস্ট যে পাট্টাটা অসাধারণ।
হুম হুম
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি সিক্স হান্ড্রেড। আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান ঈদ কেন্দ্রিক, যেহেতু ঈদ হচ্ছে সতেরো তারিখে, আমাদের লাস্ট অর্ডার থাকবে হচ্ছে চোদ্দ তারিখের পর আমরা কোনো অর্ডার নিতে পারবো না। যেগুলো চোদ্দ তারিখের পর হবে সেগুলো আমরা ঈদের পরে ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা,
সো ঢাকার মধ্যে হোম ডেলিভারি আমাদের একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যারা আমাদের প্রোডাক্ট নিতে চান খুব বেশি কিছু করতে হবে না, নাম ঠিকানা মোবাইল নাম্বার সাইজ আর তিনশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। আপনারা বলতে পারেন যে ভাইয়া তিনশো টাকা অ্যাডভান্স কেন নেবেন, ডেলিভারি চার্জ নিলেই তো পারেন।
হুম হুম
এটা আসলে আমাদের একটা সিকিউরিটি পারপাসে নেওয়া, যেহেতু অনেকেই ফেক অর্ডার করেন, অর্ডার করার পর আসলে আর কোনো হদিস থাকে না, শুধুমাত্র সেগুলোকে আমরা অ্যাভয়েড করার জন্য
মানে এরকম অনেক অর্ডার আছে যে দেড়শো টাকা দিছে পরে ভুলেই গেছে, প্রোডাক্ট রিসিভই করে না,
না প্রোডাক্ট রিসিভও করে নাই। তো আপনার প্রোডাক্ট রিসিভ করবেন, ভালো লাগবে না, হাতে পাবেন, ভালো লাগে নাই রিটার্ন করে দিবেন, সঙ্গে সঙ্গে আমরা দেড়শো টাকা ক্যাশব্যাক পাঠিয়ে দিব।
রিটার্ন করার ব্যবস্থা আছে।
বাট আমাদের আলহামদুলিল্লাহ আমাদের এই বিজনেসের এই এই ইয়েতে এখন পর্যন্ত এমনটা হয়নি, যারা প্রোডাক্ট হাতে পেয়েছেন সবাই নিয়েছেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা হুম
তুমি জাস্ট ডিজাইনটা দেখো, ব্ল্যাকের মধ্যে হোয়াইটের যে এই যে এগুলো, এগুলো কিন্তু তুমি হ্যান্ড ফিল পাবা, খুবই প্রিমিয়াম।
হুম অনেক প্রিমিয়াম।
এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট, কিন্তু খুবই খুবই অ্যাডভান্স লেভেলের হাইডেন্সি প্রিন্ট। হ্যাঁ,
আর কালোটা আমি নিজ চোখে দেখতেছি তো কুচকুচে কালো, ঠিক আছে?
জানি না আসলে ভিডিওতে কেমন বোঝা যায়, আপনারা আমাদের শপে চলে আসবেন।
হুম
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে, জাস্ট যদি এইটুকু এখানে দেখাই, Wisteria. এটা আপনারা সার্চ দিলে ফেসবুকেও পেয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ইনস্টাগ্রাম আছে, আমাদের আমাদের ইউটিউব আছে, আমাদের টিকটক আছে। আপনারা যারা আমাদের হোম ডেলিভারি নিতে চান তারা তো ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন সেটা হচ্ছে খুবই simple, New Market City Complex, যেটা বিশ্বাস বিল্ডার্স নামে খুবই পরিচিত। নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পাশে পঁচিশ তলা একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর তিনতলায় চন্দ্রিমা মার্কেট দিয়ে সোজা ঢুকবেন, সোজা যে বিল্ডিংটা দেখবেন বিশতলা সেই বিল্ডিংটা। বা আপনারা যদি কেউ নীলক্ষেত হয়ে আসতে চান, যে কাউকে জিজ্ঞেস করলে হবে আমি কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সে যাব।
তো এখানে আসলে তিনতলা একশো বাইশ নম্বর শপ। এরপরে হচ্ছে হোয়াইট কালার,
পিউমার মধ্যে হোয়াইট কালার, হ্যাঁ খুব সুন্দর,
এই দেখো অসাধারণ একটা ফেব্রিক্স। আসলে এইগুলো তো বাজারে অনেকেই হচ্ছে চার পিস এক হাজার, পাঁচ পিস এক হাজার, এই বাজারে আমি কিভাবে এক পিস ছয়শো টাকা বিক্রি করব, সেই প্রশ্নটা আমি আপনাদের মাঝে রাখবো।
অনেক প্রিমিয়াম।
আপনারা অবশ্যই আসার আগে ওই কোয়ালিটিগুলো দেখে আমাদের কোয়ালিটিগুলো দেখবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই, আমি তো প্রাইসটা ওপেন মার্কেটে রিভিল করে দিচ্ছি, আমি তো প্রাইসটা লুকোচুরি রাখছি না।
হুম হুম
যেহেতু আমি প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো হচ্ছে অনলি সিক্স হান্ড্রেড। আপনারা আশেপাশে যেখানে ইচ্ছা সেখানে আপনি যাচাই করবেন, আমার এখানে আসবেন, আমার কোয়ালিটিটা দেখবেন, দেখে যদি মনে হয় যে আমাদের প্রাইস অ্যান্ড কোয়ালিটি দোনোটাই যদি আপনার কাছে জাস্টিস মনে হয়, তখনই আপনারা পারচেস করবেন। এটা হচ্ছে ব্র্যান্ডটা দেখেন, হ্যাঁ আমি ব্র্যান্ড বলবো না যেহেতু কপিরাইট ইস্যু থাকে।
অ্যাডিডাস, অনেক প্রিমিয়াম ফ্যাব্রিক, দৌড়টাই অনেক সফট।
প্রিমিয়াম এবং সফট, কতটা সফট ফ্যাব্রিক্স, এগুলো কিন্তু তোমার স্টিচ, এগুলোর প্রাইস কিন্তু অনলি সিক্স হান্ড্রেড।
হুম
আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু মার্শালাইজ কটন দিয়ে করা, হ্যাঁ China mercerise cotton, mercerise cotton তো দেশি হয় এখন আসলে অনেকেই, সবাই আমরা সব কটন মানি হচ্ছে মার্শালাইজ, মানে আমি ফেব্রিক্সটা চিনে আসতে হবে।
হুম মার্সেলাইজ কটন,
আপনারা আমার শপে আসেন, ডিরেক্ট আসেন, ইনশাল্লাহ কথা দিচ্ছি প্রোডাক্টের দামে জানি না আপনি কতটুকু আপনার কাছে বেশি মনে হতে পারে, বা মানের দিক দিয়ে আমরা কখনো কোনো কম্প্রোমাইজ করি না।
কম্প্রোমাইজ নাই।
সো সুফিয়ান, এই যে একটা ডিজাইন, একটা কালার, হ্যাঁ একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, নাম মেনশন করবো না, প্রিমিয়ামনেসটা দেখো, হ্যাঁ এগুলোর যে কালার মানে অসাধারণ।
হুম হুম প্রচুর প্রিমিয়াম, প্রচুর।
ফেব্রিক্সটা ধরে দেখো, এটা কিন্তু সুইংলেস, এগুলো সুইংলেস।
হুম আমি ফ্যাব্রিক ধরছি তো ভাই, অস্থির ফ্যাব্রিক।
আসলে আপনারা মানে আপনাদের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে প্রাইসটা কেন বেশি, এটাই হচ্ছে কারণ, কোয়ালিটি ম্যাটার্স, ফিনিশিং ম্যাটার্স, হ্যাঁ এগুলোর অ্যাক্সেসরিজগুলো ম্যাটার্স করে।
হুম হুম
এগুলোর প্রাইস হচ্ছে
মোট কথা ভাই, আপনি একটা থাইল্যান্ডের প্রোডাক্ট নেবেন বা চাইনিজ প্রোডাক্ট নেবেন, ওইটার সাথে আপনি এটা কম্পেয়ার করতে পারবেন।
ডেফিনেটলি এটা হচ্ছে অনলি সিক্স ফিফটি, অনলি সিক্স ফিফটি.
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে এই যে দেখো, এই আরেকটা ডিজাইন দেখো,
হুম প্রাডা
এইটার ইয়েটা দেখো, এখানে কিন্তু তোমার এটা কিন্তু ভেলভেটের উপরে এটা সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ এটা এটার মধ্যে এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু অ্যাশ ব্ল্যাক, হ্যাঁ গ্রে ব্ল্যাক বলে যেটা, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে অনলি সিক্স ফিফটি।
ভেলভেটের উপরে আবার আলাদাভাবে আরেকটা কাজ করছে, অনেক প্রিমিয়াম। হ্যাঁ অ্যাশ ব্ল্যাক, গ্রে ব্ল্যাক, হ্যাঁ।
এরপরে যেটা দেখাবো এই কালারটা
হুম এই কালার, এই কালারটাও খুব সুন্দর। আর ফ্যাব্রিক অনেক প্রিমিয়াম।
অনেক প্রিমিয়াম, এগুলোর প্রাইস হচ্ছে অনলি সিক্স ফিফটি। এরপরে দেখাবো হচ্ছে এই কালারটা হোয়াইটের মধ্যে, যারা হচ্ছে হোয়াইট লাভার, হ্যাঁ এগুলা প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
হোয়াইট কালারটা দেখেন অনেক সুন্দর। হুম
এগুলোর প্রাইস হচ্ছে অনলি সিক্স ফিফটি। এরপরে আরো যদি দেখাই কালার,
আচ্ছা, কুচির মধ্যে খুব সুন্দর।
প্রচুর কালার আছে আমাদের কাছে, প্রচুর ডিজাইন আছে। একটা ভিডিওতে আসলে এতগুলো দেওয়াটাও সম্ভব হয় না। এই যে আরো দেখাই,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টের মধ্যে যে কাজগুলো, এগুলো একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, ঠিক আছে, কোনো কোনো ফাঁক ফোকর নাই, কোনো ঝামেলা নাই, ঠিক আছে।
একদম ক্লিয়ার, কিচ্ছু না কিচ্ছু না। এখানে স্লিভও কাজ করতে।
ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো।
আর আরেকটা জিনিস হচ্ছে এগুলোর কিন্তু কালার পেয়ে যাবেন, হ্যাঁ কালার পেয়ে যাবেন।
হুম
আমি যেহেতু ভিডিওতে অনেক বেশি বড় হয়ে যায় কালার বেশি দেখাতে পারবো না, আপনারা যার যেটা ভালো লাগবে বলবেন।
হুম হুম প্রত্যেকটা আইটেমেরই কালার আছে, হ্যাঁ
হ্যাঁ প্রত্যেকটা আইটেমেরই কালার আছে, এটারও তিনটা কালার। আপনারা যা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন আমরা আপনাদেরকে কালার দিয়ে দিব, হ্যাঁ কালার দিয়ে দিব।
কালারগুলো দিয়ে দিবেন।
এই যে দেখেন কালার,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হোয়াইটের সাথে যে কন্ট্রাস্টটা অসাধারণ।
সুন্দর একটা কন্ট্রাস্ট,
এগুলোর কিন্তু প্রত্যেকটার হচ্ছে কালার আছে, হ্যাঁ এই যে দেখো
সুন্দর।
কালার পেয়ে যাবে।
হুম
এগুলোর প্রাইস হচ্ছে অনলি সিক্স হান্ড্রেড। হ্যাঁ সুফিয়ান, এখন দেখা হচ্ছে কোপা আমেরিকার জার্সির কালেকশন।
হুম হুম হুম
জার্সিটা হচ্ছে আর্জেন্টিনার, এই যে এটা, এটা কিন্তু তোমার থাই ভার্সন।
হুম
তুমি জিনিসটা যদি দেখো, এই দেখো এটা কিন্তু তোমার জেলি প্রিন্ট করা।
থাই ভার্সন, হ্যাঁ
তুমি দেখো, ধরো হাতে ধরো, আপনারা কেউ না ধরলে আসলে বুঝতে পারবেন না।
জেলি প্রিন্ট, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর প্রিমিয়াম জেলি প্রিন্ট।
বাজারে তো চারশো পাঁচশো টাকারও তো, হ্যাঁ এই যে এই জায়গাটা দেখেন, এগুলো প্রিমিয়াম ড্রেসের।
তাছাড়া এই যে এই যে এই জায়গাটা দেখায় দেন। আচ্ছা আচ্ছা,
আরেকটা জিনিস দেখাই, প্রত্যেকটা জিনিসের কিউআর কোড করা হবে। হ্যাঁ এখানে মেড ইন থাইল্যান্ড লেখা আছে, হয়তো আমি জানি না ক্যামেরাতে বোঝা যাবে না, বাট জিনিসটা একটু দেখো, যদি একটু ইয়ে করা যায়, ফোকাস করা যায়।
কিউআর কোড আছে। হুম হুম প্রচুর প্রিমিয়াম। হুম হুম
এই এই যে স্লিপটা দেখো, হ্যাঁ এই যে দেখো, ধরো না একটু মানে প্রিমিয়ামনেসটা একটু বুঝতে পারবো তুমি।
হুম হুম ফ্যাব্রিক খুবই প্রিমিয়াম এবং কাজটা বেশি প্রিমিয়াম।
এই জিনিসগুলো দেখো, নেকটা দেখো, এগুলো আমাদের দেশে লোকালি কখনোই সম্ভব না।
হুম
পেছন সাইডটা যদি দেখে মনোগ্রামটা,
হুম
এরপরে এই যে টেক্সচারটা, হ্যাঁ এই যে কার্ভটা, এই যে তোমার এই যে নেক ফিনিশিংটা, হ্যাঁ এই যে এই যে কার্ভটা, এটা কিন্তু আমাদের দেশে দেখো এখানে একটা পার্ট হোয়াইটের মধ্যে, এই যে এটাও কিন্তু আরেকটা পার্ট, এই যে দেখো এটা এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা কিন্তু একটা পার্ট।
কার্ভটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এইখান থেকে রাউন্ড আসছে যে, হুম হুম এই পাশে একটা পার্ট, এটা একটা পার্ট।
আর এইটা যে সুন্দর করে কার্ভ করে নিয়ে গেছে দেখো, এই জিনিসটা দেখো, দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
হুম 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 হুম
আবার আমি যখন ঘুরাবো তখন এই যে দেখো পেছন সাইডটা কিন্তু কার্ভটা দেখো, হ্যাঁ সামনের সাইডটা দেখো, পেছন সাইডটা দেখো, এই যে এগুলো দেখো।
হুম হুম হুম
এত ডিটেইলে দেখা দিচ্ছি একটা মাত্র কারণ, আমার কাছ থেকে না কিনেন, যেখান থেকেই কিনেন, অ্যাটলিস্ট এই ভিডিওটার সাথে আপনি কম্পেয়ার করে প্রোডাক্টটা কম্পেয়ার করে যেখান থেকে কিনুন ওখান থেকেই কিনবেন এটা।
প্রোডাক্টটা মিলাবেন আর কি।
এগুলো কিন্তু তোমার থাই এডিশন, হ্যাঁ এগুলোর মধ্যে চাইনিজ পেয়ে যাবে, আমাদের দেশি পেয়ে যাবে।
হুম
এটার মধ্যে এটা ছিল মানে হোম ভার্সন, এটা ছিল অ্যাওয়ে, হ্যাঁ এটা হচ্ছে অ্যাওয়ে। কালারটা দেখো অসাধারণ, সেম টেক্সচার সেম জিনিস।
অনেক সুন্দর।
এই যে দেখো
হুম এইবার বুঝতে পারবে আরো ভাবে, আরো ডিটেল ভাবে।
আরো ভাবে দেখো, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন, এটা কিন্তু আলাদা একটা ফ্যাব্রিক, প্রিন্ট না,
এই যে এই যে স্লিভে সেম ভাবে জেলি প্রিন্ট করা, হ্যাঁ এটা কিন্তু বাংলাদেশে এই মেশিনটাই আসে নাই, ঠিক আছে।
জেলি প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
এই যে নেকটা দেখো, টোটাল যে এই যে ফিনিশিংটা, হ্যাঁ এই যে এই দিকটাতে যখন আমি নামবো, এই দেখো ফিনিশিং, তোমার এই যে জিনিসগুলা, এগুলা কেউ দিতে পারবে না।
হুম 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 এইখানেও এইখানেও সেম।
এই যে জায়গাটা দেখো, এভাবে রাউন্ড করে কিন্তু নিয়ে আসছে।
হুম এই এইখানে একটা পার্ট, এইখানে একটা পার্ট, আর এইখানে কিন্তু বাতাস ঢুকবে, বাতাস ঢুকবে।
হ্যাঁ, এখানে কিন্তু একটা পার্ট, মানে প্রত্যেক এখানে কিন্তু আরেকটা পার্ট, এটা কিন্তু বাতাস যেন ঢোকে, আপনার যাতে গরম না লাগে, শরীরটা যেন আপনার ওই যে স্যাঁতসেঁতে না হয়ে যায়, সেই জন্য কিন্তু এখানে কিন্তু এয়ার পাস করার একটা জায়গা রাখা আছে।
হুম হুম ব্যবস্থা।
এই ফেব্রিক্সগুলো কিন্তু আপনার ঘামটাকে ও অটো শোষণ করে নিয়ে নেবে, কোনো দুর্গন্ধ হবে না।
হুম
এগুলার মধ্যে এই দেখো, যাতে পিছন সাইডটাতে মানে প্রেশার না পড়ে, কষ্ট না হয়, এই জন্য কিন্তু এই নেকের এই যে সাইডটাতে দেয়া আছে হচ্ছে তোমার এরকম একটা সফট প্যাডিং সিস্টেম করা আছে।
হুম হুম নেকে। হুম হুম হুম
এরপরে দেখাবো হচ্ছে ব্রাজিলের, ব্রাজিলের এটা হচ্ছে হোম ভার্সন।
হুম হোম, হ্যাঁ
হোম ভার্সন ফেব্রিক্স টেক্সচারটা কি বোঝা যায় ক্যামেরায়?
অস্থির ভাই, ফেব্রিক অনেক প্রিমিয়াম। হ্যাঁ, টেক্সচার বোঝা যায়।
ক্যামেরায় কি বোঝা যায়? এই যে দেখো, এই যে দেখো,
এইটা ভাই ক্যামেরার চাইতে বাস্তবে অনেক প্রিমিয়াম।
বাস্তবে না দেখলে এবার এই জিনিসটা দেখো, প্রিন্টটা দেখো, হ্যাঁ হাইডেন্সি প্রিন্ট।
হুম অনেক প্রিমিয়াম।
আর হাইডেন্সি প্রিন্ট তো আমাদের বাংলাদেশেও হয়, বাট হওয়ার ভিতরেও তো অনেক কিছু থাকে না।
হুম হুম
এরপর স্লিপটা দেখো, হ্যাঁ স্লিপটা দেখো, হ্যাঁ এই দেখো আলাদা পার্ট, তিনটা পার্ট, একটা দুইটা, এই একটা তিনটা স্লিভে।
এখানেও কিন্তু আলাদা পার্ট দেওয়া। বাপরে বাপ, স্লিভেও তিনটা পার্ট দিয়ে দিছে।
হ্যাঁ এই এই জিনিসটা দেখো, এটা কিন্তু আলাদা ফেব্রিক্স ইউজ করা, হ্যাঁ আলাদা ফেব্রিক্স ইউজ করা, এই যে আলাদা ফেব্রিক্স ইউজ করা।
হ্যাঁ, এইখানে আবার আলাদা ফেব্রিক। হুম
আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের যারা অরিজিনাল জিনিস দেখে কিনতে চান, এই যে দেখেন এই ভিতরে কাপড়টা দেখছো, এই যে এখানে কিন্তু মেড ইন থাইল্যান্ড দেওয়া আছে।
হুম হুম এখন বোঝা যায়।
আর এটাই দেখো, হাত দিয়ে ধরো, রাবার প্রিন্ট।
হুম আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা কিন্তু হচ্ছে কি ভেতরের পার্টটা, এটা কিন্তু বাইরের পার্টটা, টোটাল ফেব্রিক্সটাই হচ্ছে প্রিমিয়াম, জালি জালি।
বাইরের পার্টটা, হ্যাঁ পুরো ফ্যাব্রিকটাই জালি জালি। হুম
হ্যাঁ এটার মধ্যে তোমার আমি যদি দেখাই অ্যাওয়ে ভার্সনটা, এটা আরো অনেক সুন্দর।
এটা তো আরো সুন্দর ভাই। আর ভাই আপনি মোস্ট ইম্পর্টেন্ট এই যে এই কলারটা দেখেন, এই কলারই কিন্তু হবে না এখানে।
এই যে এই এই নেকটা আমাদের বাংলাদেশে,
আমার দেখা একেবারে প্রথমবারের মতো আমি দেখতেছি এই কলারটা।
হ্যাঁ এই জিনিসগুলো এবারে ব্রাজিলের এই ভার্সনটাই এটা। হ্যাঁ তুমি জিনিসটা দেখো, এই যে এই সেটটা দেখো, হ্যাঁ কয়টা ফেব্রিক্সের কন্ট্রাস্ট দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটা পার্ট বাই পার্ট।
হুম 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 এই যে এই জায়গাটা দেখেন,
এই জিনিসগুলা আমাদের এখানে কোনোভাবেই সম্ভব না।
কোনো প্রিন্ট না, সব আলাদা আলাদা।
এটার প্রাইস হচ্ছে, এখন রিভিল গ্রুপের প্রাইসটার প্রাইস হচ্ছে অনলি অনলি টুয়েলভ ফিফটি, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট স্টকে আছে। যারা ওয়ার্ল্ড কাপের জন্য নিয়েছিলেন, হয়তো এখন তো আবার নতুন করে চলে আসছে আমাদের কোপা আমেরিকা, কোপা আমেরিকা বাসা যারা দিয়েছেন তারা এটা নিতে পারেন। তো সুফিয়ান, এখন দেখাবো হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে, যারা ড্রপ শোল্ডার টি শার্টগুলো চাচ্ছিলেন খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এই একটা ডিজাইন দেখাবো
হুম ড্রপ।
ড্রপের মধ্যে।
আচ্ছা,
দেখো
মার্শালাইজ কটন।
মার্শালাইজ কটন, প্রিন্টিংগুলো দেখো, হ্যাঁ একদম ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট করা ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, হুম
এগুলো দেখো, এই যে জায়গাটা, এটার পেছন সাইডটা যদি দেখাই,
অনেক প্রিমিয়াম প্রিন্ট। হুম, ওয়াইল্ড লাইফ,
এমন ওয়াইল্ড লাইফ।
সুন্দর।
এগুলা কিন্তু তোমার সচরাচর আমরা যে জিনিসগুলো পরি, আমাদের হয় কি একদম ফুল এই প্রিন্টটা হয় না, আইদার এই জায়গাটার প্রিন্ট হয় অথবা এই জায়গাটা।
হুম হুম হুম
এটা যে তুমি দেখছো জিনিসটা কিভাবে মেলানো হয়েছে ডিজাইনটা, ডিজাইনটা এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদাভাবে পার্ট বাই পার্ট দুইটাকে একসাথে মেশিনে দিয়ে তারপর হিট প্রেস করে এটাকে ডিজাইনটা বসানোর পর এরপর কিন্তু এটাকে সুইং করা হয়েছে।
মেলানো হয়েছে, হ্যাঁ। হুম,
এটা কিন্তু খুবই ঝামেলার কাজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড টাকা, অনলি সেভেন হান্ড্রেড।
আচ্ছা, সাতশো টাকা।
এরপরে যদি দেখাই, এটার মধ্যে কালার ব্ল্যাক,
ব্ল্যাকটা, ব্ল্যাকটা ভাই আরো সুন্দর।
মানে কোনো কালার কোনো কালারের চেয়ে কোনো অংশে কম না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
প্রিন্ট তো ভাই সবাই করে, কিন্তু এইটার যে ফিনিশিং প্রিন্টের, মানে কোনো দিকে আপনি ছাড় দিতে পারবেন না।
আমি আমি সেটাই বললাম, আমি সেটাই বললাম যদি আমি এতে সময় কম দিতে চাইতাম আমার কিন্তু এই ডিজাইনটা কিন্তু মিলতো না।
না না না, মিলতো না।
এখন যেভাবে মেলানোটা না, এটা কিন্তু মিলতো না।
হুম
এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবে তিনটা, M L X L, forty, forty two, forty four.
হুম,
এরপর যেটা দেখাবো, দেখো good vibes।
Good vibes only.
এটা যেমন হচ্ছে কটন ফেব্রিক্স, একটু ধরো দেখো, সামনের সাইডটা খুব সিম্পল না, একদম সিম্পল না।
হুম, প্রিমিয়াম ফেব্রিক। হুম হুম,
পেছন সাইডটা দেখো,
আচ্ছা, পেছন সাইডটা খুব সুন্দর।
যারা ইয়াং স্টাররা যারা আছে, ইয়াং ছেলেপেলে, তাদের জন্য স্পেশালি এই কালেকশনগুলো। প্রিন্টগুলো দেখো, প্রিন্টগুলো অসাধারণ প্রিন্ট।
হুম
এগুলোর প্রিন্ট, রং, কস, কালার, এভরিথিং গ্যারান্টি।
হুম,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে only six hundred, only six hundred.
six hundred, হ্যাঁ, White colour.
অনেকেই হয়তো আমাকে ভিডিওতে অনেক রকমের বকাঝকা করবেন বা অনেক রকমের কথা বলবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, ভাই টাকা আপনার পকেটে, জিনিস আমার দোকানে। আপনার যদি মনে হয় যে আমার জিনিস আপনার কাছে প্রাইস মনে হচ্ছে, আপনি জাস্ট আপনি যাচাই করেন, আপনি কম্পেয়ার করেন, দেন যদি মনে হয় আমি আমার প্রোডাক্ট ঠিক আছে, দেন আমার কাছ থেকে পারচেস করবেন। এই যে একটা ডিজাইন যেটা আমি পরে আছি, দেখো এটার এটার যে সিম্পলের মধ্যে ফেব্রিক্সটা ধরে দেখো, সিম্পল তো জিনিসটা এত সফট, এত মজার ফেব্রিক্স, অসাধারণ একটা ফেব্রিক্স।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সিম্পল। হুম, ফ্যাব্রিক অনেক ভালো, মজার ফ্যাব্রিক।
দেখো আমি পরে আছি জিনিসটা, এগুলো কিন্তু প্রত্যেকটা সুইং।
হুম হুম,
এ দেখো লেভেল,
সুন্দর।
পিছন সাইডটা যদি দেখাই, আমি এল সাইজ পরে আছি, হ্যাঁ আমি এল সাইজ পরে আছি।
প্লেন
এটা মূল জিনিসটা হচ্ছে ডিজাইনটার চেয়ে ফ্যাক্ট হচ্ছে ফেব্রিক্সটা।
ফ্যাব্রিকটা, হ্যাঁ,
পরলে মনেই হবে না, যেমন আমি পরে আছি আমার কাছে মনেই হচ্ছে না আমি কোনো ফেব্রিক্স পরে আছি, এত সফট। এটার প্রাইস পড়ে যাবে অনলি সেভেন হান্ড্রেড।
সাতশো।
হ্যাঁ এটা তো হোয়াইট কালারটা আমি দেখালাম, তারপর আবারও একটু দেখাই যেটা আমি পরে আছি।
এই যেটা পরে আছেন আর কি, White colour,
এগুলো হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড। এটার মধ্যে অনেকগুলা কালার আছে আমার কাছে ব্ল্যাকের মধ্যে,
এটা ব্ল্যাক। হুম, সুন্দর।
এই যে দেখো অসাধারণ কালার। এগুলো হচ্ছে সেভেন হান্ড্রেড। এরপরে যদি দেখাই Chocolate colour, most demanding একটা কালার, স্টাইলিশ, প্রত্যেকটা মানুষের পছন্দের কালার।
Chocolate colour. হুম
এগুলোর প্রাইস হচ্ছে অনলি সেভেন হান্ড্রেড।
প্রাইস সাতশো টাকা।
সুফিয়ান, অনেক তো ডিজাইন, কত ডিজাইন দেখাবো দেখো তো।
হুম
এই যে দেখো ডিজাইনগুলো, এই যে প্রচুর পরিমাণে কালেকশন।
হিউজ পরিমাণ ডিজাইন। হুম
এত কালেকশন আসলে দেখানোর মতো, মানে দেখাতে পারবো পুরো ভিডিওটা আমার প্রচুর বড় হয়ে যাবে। আপনারা আমাদের শপে চলে আসেন বা আমাদেরকে ফোন দেন, আমরা ছবি পাঠিয়ে দিব, ঠিক আছে?
হুম
ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড। এরপরে দেখো প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন।
হুম
এই যে দেখো প্রত্যেকটা ডিজাইন।
ভাই প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর।
এই যে এই ডিজাইনটা দেখো, স্টেটমেন্ট দেখো, স্লিপ থেকে আমাদের লেখাটা শুরু হয়েছে।
হুম সুন্দর। হুম
এরপর হচ্ছে ডলার, যারা ডলার চান এটার মধ্যে কালার পেয়ে যাবেন। হ্যাঁ, যার যেটা লাগবে আমাকে স্ক্রিনশট দিবে, বলবেন ভাই আমাকে এটা কালার দেখান, আমি কালার দেখাই দিব।
হুম
এছাড়া আছে never give up, ঠিক আছে?
Never give up.
এগুলোর আমাকে আমার কাছে প্রচুর কালার আছে, আবার কালার বলবেন যেটা যেটা কালার থাকবে আমরা কালার দেখাই দিব। হ্যাঁ, এই যে চ্যাম্পিয়ন বয়।
হুম হুম
এরপর হচ্ছে এই যে দেখো সামনের সাইডটা দেখছো, এটা কিন্তু দেখো, এটা কিন্তু একটা মানে টাইগারের একটা হচ্ছে পা, বাট পেছন সাইডটাতে টাইগার।
হুম খামচি। হ্যাঁ হ্যাঁ
দেখো থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা।
এগুলোর প্রাইস হচ্ছে only only six hundred, only six hundred. এছাড়াও আমি দেখাবো আরও কয়েকটা কালেকশন।
হুম
দেখো এই যে
হুম এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে অনলি সিক্স হান্ড্রেড।
ছয়শো করে।
হ্যাঁ, এগুলো অনলি সিক্স হান্ড্রেড। আপনাদের যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের স্টক খুবই লিমিটেড, আপনারা জাস্ট আমাদেরকে ছবি দিয়ে দিবেন, হ্যাঁ, যার যেটা ভালো লাগবে। পোলোর মধ্যে, হ্যাঁ, পোলোর যে ডিজাইনগুলা আমাদের ফেব্রিক্সটা যদি ধরে দেখো,
হুম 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 প্রিমিয়াম ফ্যাব্রিক ভাই।
এগুলো অসাধারণ প্রিমিয়াম ফেব্রিক্স। এগুলো কিন্তু চায়না মার্শালাইজ কটন। হ্যাঁ, এগুলো কিন্তু বাংলাদেশে বড় বড় ব্র্যান্ডে বলো এবং বড় বড় মার্কেটে বলো, এগুলো কিন্তু তোমার চায়না বলে বিক্রি করে, বাট আমরা সেটা বলি না। আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে local made, but fabrics exclusive China. এগুলো কিন্তু তোমার এই এই দেখো জিনিসগুলো দেখো, সব স্প্যান্ডেক্স ফেব্রিক্স তো বটেই, এগুলো কিন্তু সুইংলেস, এটা কিন্তু সুইংলেস, ঠিক আছে?
স্প্যান্ডেক্স। হুম আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো টাকা, Only nine hundred.
নয়শো টাকা।
এরপরে যদি দেখাই, এই দেখো কালার পেয়ে যাবে এটার মধ্যে অনেকগুলো কালার।
হুম সুন্দর কালার,
প্রাইস পড়ে যাবে only nine hundred।
Nine hundred. কালারগুলো অনেক সুন্দর সুন্দর, ফ্যাব্রিকটা সেম থাকতেছে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, কালারগুলো দেখো, ফেব্রিক্সের যে টেক্সচারগুলো দেখো, টেক্সচারগুলো আসলে বোঝা যায় কিনা জানি না, বাটন বুটন সব কিছু প্রিমিয়াম।
হ্যাঁ ম্যাচিং করা কিন্তু বিএমডব্লিউ।
এই দেখো, ঠিক আছে? এগুলোর প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকা। এটার মধ্যে যে একটা নেভি ব্লু, নেভি ব্লু কালারের খুব সুন্দর একটা কালার।
হুম অনেক সুন্দর ফ্যাব্রিকগুলো ধরলেই ভাই অনেক মজা লাগে।
সরি, এটা নেভি ব্লু না, এটা ব্ল্যাক, নেভি ব্লুর মতো লাগে তাই না?
ব্ল্যাক ব্ল্যাক
পুরো full black but navy ব্লুর মতো লাগে।
full black.
নয়শো টাকা। এগুলোর কালার পেয়ে যাবে এটার মধ্যে। দেখো জিনিসটা,
হুম অনেক সুন্দর প্রিমিয়াম কাজ করা, আবার এই স্লিভেও আছে।
খুব ফেব্রিক্সগুলো দেখো, এটা কিন্তু স্লিভেও কিন্তু স্লিভেও কিন্তু থাকবে। হ্যাঁ,
হুম
এগুলোর প্রাইস অনলি নাইন হান্ড্রেড। হ্যাঁ, কালার দেখো
হুম বিস্কিট কালারের মধ্যে চমৎকার একটা কালার, বস সুন্দর স্ট্রাইপের মধ্যে।
অফ হোয়াইটের মধ্যে, বসের মধ্যে, এগুলোর মধ্যে, হ্যাঁ এগুলো কিন্তু অনলি নাইন হান্ড্রেড টাকা।
হ্যাঁ, এটা অলিভ কালার।
এই একটা দেখো অলিভের মধ্যে অসাধারণ একটা জিনিস, হাতে ধরো, ডিজাইনগুলো দেখো।
হুম, ফ্যাব্রিক ধরে তো ভাই আমার অনেক ভালো লাগতেছে।
আসলে ওই কাস্টমারদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা আসেন, শপে আসেন, আসলে দেখলে বুঝবেন যে আসলে আমরা প্রাইসটা আমাদের কেন বেশি।
হুম হুম
আমরা অফার প্রোডাক্ট সেল করি না, আমরা চেষ্টা করি প্রিমিয়াম প্রোডাক্ট সেল করতে। যারা প্রিমিয়াম প্রোডাক্ট চান তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন হান্ড্রেড টাকা। এছাড়াও আসো দেখাই, এই যে ডিজাইনগুলো, প্রচুর তো ডিজাইন, এত তো দেখানো যায় না।
হুম
এগুলা নাইন হান্ড্রেড। হ্যাঁ, এটা এটা থাউজেন্ড, এটা থাউজেন্ড, হ্যাঁ এটাও থাউজেন্ড,
নয়শো করে। হুম হুম
এটাও থাউজেন্ড, থাউজেন্ড, থাউজেন্ড। হ্যাঁ, এছাড়াও তোমার এই যে দেখাই, এই যে একটা ডিজাইন, এগুলো নাইন হান্ড্রেড, এগুলো নাইন হান্ড্রেড,
হুম অনেক সুন্দর পোলোটা। হুম
এগুলো প্রচুর ডিজাইন পেয়ে যাবে। এদিকে দেখাই, প্রচুর ডিজাইন।
হুম
হ্যাঁ,
আর শপে আসলে তো আরো অনেক কালেকশন থাকবে।
অনেক কালেকশন থাকবে। একটা ভিডিওতে আসলে অনেক কালেকশন চাইলেও দেখানো যায় না। এদিকে আমাদের সেটও পেয়ে যাবে, দেখো এই যে সেট, এগুলো এইট ফিফটি টাকা সেট, এই এইট ফিফটি টাকা set, eight fifty set, eight fifty set.
হুম সেট। হুম
এরপরে দেখাই, এই যে দেখো সেট,
এই সেটটা ভাই অনেক সুন্দর।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম
এরপরে দেখাবো হচ্ছে এই যে কালারটা, ষোলোশো পঞ্চাশ টাকা।
এই কালারটা অনেক সুন্দর। আর এই যে আমি প্রিন্টটা গুচির প্রিন্ট করা পুরোটাতেই, ঠিক আছে?
দেখো
প্যান্টেও কিন্তু আপনারা গুচির প্রিন্ট পেয়ে যাবেন।
আমরা নাম না বলি কপিরাইট ইস্যু থাকতে পারে, তোমারও ঝামেলা আমারও ঝামেলা। এগুলো তো আসলে অরিজিনাল না, আমরা জাস্ট সেখানে এগুলোকে কপি করা লাগে।
হুম অরিজিনালের দাম তো ভাই অনেক বেশি।
আর একটা এত ব্র্যান্ডের অনেক দাম, তো এগুলো তো আমরা এফোর্ড করতে পারবো না। এগুলোর প্রাইস হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এছাড়াও এদিকে দেখাই জগার্স, যদি দেখাই, এই দেখো জগার্স
হুম জগার্স
চিপার, ঠিক আছে। এছাড়াও এই দেখো হোয়াইটের মধ্যে যারা চায় হোয়াইট কালার, দেখো এই যে জিনিসটা দেখো,
হোয়াইটের মধ্যে খুবই প্রিমিয়াম জগার্স, স্টাইলিশ জগার্স এটা ভাই, অনেক সুন্দর।
দেখো অসাধারণ ডিজাইন এগুলা।
হুম অ্যাক্সেসরিজ গুলোই তো অনেক প্রিমিয়াম।
অ্যাক্সেসরিজ গুলো দেখো, প্রিমিয়ামনেস দেখো, এই যে দেখো লোগোটা দেখো, ফেব্রিক্সটা দেখো।
হুম অনেক প্রিমিয়াম।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি।
নয়শো পঞ্চাশ।
এছাড়াও দেখাই এই যে একটা ডিজাইন দেখো জিপার,
হুম ফর্মালের মতো,
এটা কিন্তু ফর্মাল না।
বাট ফর্মালের মতো লাগে আর কি।
হ্যাঁ তুমি দেখছো কত সুন্দরভাবে এটা, হ্যাঁ কত সুন্দরভাবে এটাকে করা হয়েছে।
এইখানে তো চেইন আছে। হুম
জিপারটা দেখো গোল্ডেন যে কন্ট্রাস্টটা, এটা আমি একটা ব্ল্যাক পরে আছি, ঠিক আছে, এটা ব্ল্যাকটা খুব সুন্দর, হোয়াইটের সাথে কন্ট্রাস্টটা খুব ভালো লাগবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটারই ব্ল্যাকটা সুন্দর অনেক। হ্যাঁ
এগুলো নাইন ফিফটি।
হুম
এছাড়াও আমাদের এখানে প্রচুর ডিজাইন আছে, এই যে এরকম জগার্সের, এই যে এটা তুমি দেখো এগুলো কিন্তু অ্যাপ্লিক করা, ঠিক আছে, অ্যাপ্লিক করা।
জগার্সের। হুম
এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি। এরপরে দেখো
আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু অনেক সুন্দর।
এটার তোমার পেছন সাইডটা দিয়ে দেখাই, এই ডিজাইনটা কিন্তু এখানে এসে মানে মিলে গেছে, দেখছো?
হুম
দেখো
ফিনিশিং তো ভাই অস্থির ফিনিশিং ভাই।
ফিনিশিং এ আলাদা ফিনিশিং। এগুলোর মধ্যে এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে দেখো
এটা আবার রাউন্ড রাউন্ড করা হয়েছে, এমন একটা জায়গায় রাউন্ড করা হয়েছে, অনেক কষ্টের কাজ।
রাউন্ড করা হয়েছে, এটা অনেক টাফ, এগুলো মেলানো অনেক টাফ। এছাড়াও এই যে দেখো
হুম পাইপিং করা আছে এবং এমব্রয়ডারি কাজ করা।
পাইপিং করা, এমব্রয়ডারি করাও আছে। এগুলো প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি। এরপরে দেখো একটা কার্গো সিস্টেমের, দেখো এটা কিন্তু এদিকে পকেট, হ্যাঁ, আবার এই সাইডটাতে পাইপিং করা।
হুম নাইন ফিফটি। হুম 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 চমৎকার।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি নাইন ফিফটি।
নাইন ফিফটি,
এছাড়াও হচ্ছে তোমার একটু কম রেঞ্জের মধ্যে এগুলো হচ্ছে এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে নাইন ফিফটি।
হুম
এই যে এটা একটা আছে থাউজেন্ড ফিফটি।
থাউজেন্ড ফিফটি। হ্যাঁ, এটা হচ্ছে দেখতেই পারতেছেন অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও তোমার আরো প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, ওই হোয়াইটটার মেবি ব্ল্যাকটা।
হোয়াইটের হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক অ্যান্ড রেডের কন্ট্রাস্ট এটার মধ্যে।
হুম
এরপরে হচ্ছে তোমার এই একটা সিম্পল ব্ল্যাকের মধ্যে, এগুলো এইট ফিফটি ডিজাইন।
সুন্দর। হুম বিগ ভাই।
এটা কিন্তু একটা চাইনিজ ব্র্যান্ড, হ্যাঁ।
হুম
এটা এটার কিন্তু সৌন্দর্যটাই হচ্ছে এই দেখো ডাস্টিংটা, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম, এত জোস লাগবে একটা তোমার থাইয়ে যখন এটা থাকবে না, খুব সুন্দর লাগবে।
ডস্টিং, প্রিমিয়াম ডস্টিং, অনেক প্রিমিয়াম।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি এইট ফিফটি, হ্যাঁ আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ
এরপরে দেখো এই দেখো ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড, এটা কিন্তু অ্যাপ্লিক করা, হ্যাঁ
গুচির মধ্যে। হুম অ্যাপ্লিক করা, প্লাস এইখানেও কিন্তু দেওয়া আছে স্টিকার করা।
এখানে কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লিক না, এটা কিন্তু স্টিকার করা, খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর ম্যাচিং করা একেবারে,
এগুলো হচ্ছে নাইন ফিফটি। এরপরে এই একটা ডিজাইন দেখো,
অনেক সুন্দর হয় এটা জগার্সটা।
এই দেখো জগৎটা দেখো,
আবার এখানে হচ্ছে লেদার টাইপের ফ্যাব্রিক দেওয়া। হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে তোমার খুব সুন্দরভাবে ইয়ে করা আছে, এটার প্রাইস হচ্ছে এইট ফিফটি। এরপরে দেখো ব্যালেন্সিয়াগা,
আচ্ছা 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 ব্যালেন্সিয়াগা।
এগুলো অ্যাপ্লিক করা, এটা আবার তোমার সাইডে এরকম থাকবে, খুব সুন্দর একটা জিনিস।
হুম হুম অনেক সুন্দর,
ফেব্রিক্সের টেক্সচারটা দেখো, ফেব্রিক্সের মধ্যে কিন্তু টেক্সচার করা, হ্যাঁ এটা কিন্তু একটা সাইডে মোবাইল প্যান্ট মোবাইল হবে, এগুলো কিন্তু জিপার, এগুলো কিন্তু চাইলে বন্ধ করে ডিজাইনও করা যায়, হ্যাঁ হ্যাঁ ডিজাইনও করা যায়।
অনেক সুন্দর। হুম হুম আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
এটার মধ্যে আরেকটা খুব সুন্দর ডিজাইন কালার দেখো, খুব সুন্দর, খুব ফাঙ্কি স্টাইল।
আচ্ছা আচ্ছা, ওইটারই আরেকটা ডিজাইন, অনেক জোস, অনেক ফাঙ্কি স্টাইল,
এটা কিন্তু তোমার এই যে দেখো স্লিভে ভেলভেটের মতো, দেখো ফেব্রিক্সটা দেখো।
ওই যে ভেলভেট টাইপের ফ্যাব্রিক। হুম
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
এছাড়াও শর্টস দেখাবো সোফিয়ান, এখন দেখাবো হচ্ছে শর্টস দেখাবো।
হুম হুম শর্টস।
এগুলা অনলি সিক্স ফিফটি। প্রচুর কালেকশন তো, একটা ভিডিও এত লং টানা যায় না আসলে।
হুম
এগুলো সিক্স ফিফটি। আরও অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে নিতে পারেন।
হুম,
এগুলো কিন্তু প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে ছবি আছে,
আর প্রত্যেকটাই প্রিমিয়াম ফেব্রিক,
প্রত্যেকটা প্রিমিয়াম ফেব্রিক্স, ঠিক আছে? এগুলো সিক্স ফিফটি।
প্রতিটারই আলাদা আলাদা কালার আছে। হ্যাঁ,
ওই চার পিস এক হাজার, পাঁচ পিস এক হাজারের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন না ভাইয়া। যদি প্রোডাক্ট ভালো লাগে আশেপাশে যাচাই করে দেন আমাদের কাছে আসবেন। অনেকে কমেন্ট করবেন, আমি জানি, আমি এটার জন্য হ্যাঁ হ্যাঁ সব জায়গায় যাবেন, যাবেন না কেন?
আর মোট কথা হচ্ছে আপনি যখন মার্কেটে আসবেন চার পিস এক হাজারের ওখানে যাওয়ার পরে এখানে আসেন।
আপনার বাজেট আপনার কাছে, আপনি চার পিস এক হাজার না, আপনি আপনি দশ পিস এক হাজার দিয়ে কিনেন। আমাদের প্রোডাক্টের দাম হচ্ছে সিক্স ফিফটি পার পিস। আপনি জাস্ট আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর নেবেন, এর আগে না। হ্যাঁ, কারণ অনেকের কথা শুনতে শুনতে আমরা এখন অতিষ্ঠ। এই যে প্রচুর ডিজাইন
আচ্ছা, ক্যামো প্রিন্টের মধ্যে।
আমাদের আল্লাহর রহমতে প্রত্যেকটা সপ্তাহে আমাদের তিরিশটা ডিজাইন নামে, তার মানে মাসে একশো বিশটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা তো সবাই করে না ভাই, একটা চার ছয়টা ডিজাইনই পুরো মাস চালায় দেয় ভাই।
আর যারা যারা আমাদের আমাদের ভিডিও ফলো করেন, আমাদের পেজ ফলো করেন, তারা জানেন যে Wisteria অলওয়েজ নতুন ডিজাইনগুলো নিয়ে আসে, নতুন ডিজাইনগুলো অলওয়েজ সবার আগে নিয়ে আসে। এগুলোর প্রাইস হচ্ছে only six fifty, only six fifty, only six fifty.
হুম, Okay.
So Sufian, প্রচুর ডিজাইন দেখালাম, প্রচুর কালার দেখালাম। আর একটা একটা অ্যানাউন্সমেন্ট দিব, সেটা হচ্ছে আমাদের ঈদের আগে কোনো বন্ধ নাই। চোদ্দো তারিখ পর্যন্ত আমাদের ঢাকার বাইরে ডেলিভারি যাবে, এরপরের ডেলিভারিগুলো আমরা ঢাকার ঈদের পরে দিব ইনশাল্লাহ। সো আজকের মতো এতটুকুই, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, শপে চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা আমাদেরকে ছবি পাঠিয়ে দিয়ে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ আমাদের স্টক হচ্ছে খুবই লিমিটেড। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।